রবি এবং মঙ্গল, রবি মঙ্গল যোগ। পৃথিবীতে সবাই শক্তিশালী হয়ে বাঁচতে চায়। শক্তির গ্রহ হচ্ছে রবি এবং মঙ্গল। রবি হচ্ছে রাজা, মঙ্গল হচ্ছে সেনাপতি। শক্তির এই দুই গ্রহ। কোনো ব্যক্তির জীর্ণ শরীরে আত্মা থাকতে চায় না। জীর্ণ শরীর আত্মার জন্য কমফোর্টেবল নয়। জীর্ণ শরীরে তার মুক্তি হয় তাড়াতাড়ি। কালপুরুষ কুণ্ডলিতে মঙ্গলের ঘরেই রবি উচ্চস্থ হয় বা শক্তিশালী হয়। সুস্থ শরীর দীর্ঘায়ু দেয়। রবি মঙ্গলের জুতি আত্মা ও শক্তির যোগা বা আত্মা শরীরের মিলন বোঝায়। অন্য কোনো প্রভাব দ্বারা খারাপ না হয়, সহজে এরা অসুস্থ হয় না। যদি পুরুষ কুণ্ডলিতে বৃহস্পতি এবং স্ত্রী কুণ্ডলিতে শুক্র ভালো থাকে আর কুণ্ডলিতে এই যোগ থাকে, ইমিউনিটি পাওয়ার এদের ভালো হয়। আবার এই যোগ অত্যধিক সাহস দেয়। কালপুরুষ কুণ্ডলীর লগ্নের অধিপতি মঙ্গল, পঞ্চমের অধিপতি রবি, একে অপরের মিত্র। এই যোগ বিএনএন অ্যাস্ট্রোলজি হিসেবে এই যোগ মঙ্গল রবির যোগ কুণ্ডলীর স্ট্রেংথ বৃদ্ধি করে মিত্র গ্রহের। রবি পিতার কারক, রবি তার বন্ধুর কারক, রবি সরকারের কারক, মঙ্গল সাপোর্টের কারক। রবি মঙ্গল যোগ পিতার অথরিটি লেভেলের কোনো পদ বা প্রতিষ্ঠা দেয়, জীবনে সফলতা দেয় কোনো বন্ধুর আগমনে। এরা ভাইয়ের সাহায্য করে, এরা বন্ধুর সাহায্য পায় বা ভাইয়ের সাহায্য পায়। আবার যদি কোনো খারাপ প্রভাব এসে পড়ে, মঙ্গল সংঘর্ষের গ্রহে রূপান্তরিত হয়। রবি মঙ্গল যোগ পিতার সংঘর্ষ বোঝায়। মঙ্গল ছোট ভাইয়ের কারক। পুরুষ কুণ্ডলী হলে ছোট ভাইয়ের জীবনে রবি মঙ্গল যোগ উন্নতি লাভ করে, সোশ্যাল বা সরকারি স্ট্যাটাস থাকে। স্ত্রী কুণ্ডলিতে এই যোগ স্বামীর পদমর্যাদা বা স্বামী ভালো পরিবারের হয় বোঝায়। সরকারি কর্মে বা রাজনীতিতে যুক্ত হতে পারে রবি মঙ্গল যোগ। রবি মঙ্গল যোগ ব্যক্তি একগুঁয়ে হয়, কারণ মঙ্গল হচ্ছে রাগের গ্রহ। স্কিন সমস্যা দেয়, স্কিনের লাল লাল দানা দানা সমস্যা দেয় রবি মঙ্গল যোগ। এই যোগ জুতিতে যদি খারাপ গ্রহ যুক্ত হয়, রবির সামনে যদি মঙ্গল থাকে, ভাইয়ের জীবনে সমস্যা আসে। প্রতিকার প্রতিবিধান আলাদা ব্যাপার।